আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন একটা সুন্দর লাক্সারিয়াস সেলুন, যে সেলুনে চুল কাটতে আসার সর্বোচ্চ যে শান্তি, সেই শান্তিটা পাবেন। হচ্ছে এখানে একসাথে পাঁচজন চুল কাটে। মূলত এখানে আছে ফেসিয়াল, এখানে আছে বডি ম্যাসেজ। তো এত সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা সেলুন আমরা পটুয়াখালীতেই পেয়ে যাচ্ছি, ছোট চৌরাস্তা পটুয়াখালী। এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, জানবো তার কাছ থেকে যে আসলে এখানে কি কি সার্ভিস পাওয়া যায়। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছেন।
এখানে অনেকগুলো সার্ভিস দেখলাম, যেমন হেয়ার কাট, ফেস ওয়াশ, এছাড়া আর কি কি সেবা এখানে কাস্টমাররা পেয়ে থাকে, মূলত আপনার কাছ থেকে যদি একটু বলেন আর কি।
এখানে আমার এখানে অনেক পদের সার্ভিস আছে, যেমন চুল কাটা, শেভিং, ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর।
আচ্ছা
ফেসিয়াল আছে প্রায় অনেক আইটেমের, প্রায় পনেরো থেকে বিশ আইটেমের ফেসিয়াল আছে, ফেস ওয়াশ এবং বডি ম্যাসেজ, এই টাইপের সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আসলে আমার অনেক দিনের শখ ছিল যে পটুয়াখালী ভালো একটা দোকান দেব, সেটা আমি আশা করি চেষ্টা করছি পূরণ করার জন্য, তারপর কতটুকু করতে পারছি। আর সার্ভিসটাও আমি ভালো করার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি, বাকিরা সৃষ্টিকর্তা। এই অনেক দিনের স্বপ্ন ছিল যে ভালো একটা দোকান দিব, দিচ্ছি এখন এই আর কি।
আচ্ছা। তো যারা আসবে, এখন তো সামনে ঈদ, ঈদ উপলক্ষে তো এখন আসলে সার্ভিসটা খুবই অ্যাক্টিভ পাবে। সাথে সাথে দেখা গেছে সময় স্বল্পতা যাদের আছে তারা আসলে তো ইনস্ট্যান্ট আপনার এখানে অনেকগুলো কারিগর রয়েছে মনে হয় তো।
হ্যাঁ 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 আমাদের এখানে বর্তমানে পাঁচজন আছে এবং আসলে তারা ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আসলে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমরা সবসময় আসবো এবং আমরা যারা রয়েছে আমার বন্ধু বান্ধব সবাইকে আমি রেফার করব।
অবশ্যই বলবেন। আর আমার এখানে সার্ভিসটা নিয়ে তারা আশা করি তারা সন্তুষ্ট হবে।
আহ আচ্ছা,
আর আমার এখানে যে সার্ভিস প্রাইস তেমন একটা আহামরি কিছু না, যেমন সাধারণত বাইরে যে চুল কাটার রেটটা আশি টাকা কি একশো টাকা কিংবা একশো বিশ টাকা, তার থেকে আমরা দেড়শো টাকা করছি।
জি, আচ্ছা
আমাদের এখানে যে সার্ভিসটাও সে ভালো পাবে এবং আরামদায়ক, তার পছন্দ হবে সার্ভিস নিয়ে, যার কারণে দেড়শো টাকা আহামরি তেমন একটা কিছু না।
আচ্ছা আচ্ছা। না, আপনার এখানে তো শুধু চুল কাটার বিষয়ই নয়, এখানে তো অনেকগুলা সার্ভিস পাওয়া যায়, যেমন face wash, hair hair rebonding, এই facial mask, massage, body massage, এত কিছু যদি একটা সেলুনে থাকে সেখানে আসলে আর কি বলা।
হ্যাঁ অবশ্যই। আবার আমার এখানে প্যাকেজ সিস্টেমটাও আছে, চাইলে তারা প্যাকেজ নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজও নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজ নিলে দেখা যায় ফেসিয়াল বেশি একটা না, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হ্যাঁ সাতশো আটশো টাকার ভিতরে ভালো মানের ফেসিয়াল পেয়ে যাবে।
আচ্ছা
তিনশো পঞ্চাশ টাকা চুল শেপ ফেসিয়াল, এটাও ভালো মানের ফেস ওয়াশ এবং ফেসিয়াল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন, আশা করি প্রথম দিনই আপনার ভালো লাগবে।